জয়গুরু, জয়গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি একজন বিধবা নারীর কর্তব্য কী, সে সম্পর্কে ঠাকুর মহারাজ তার চিঠিতে কি লিখেছেন, তিনি কি বিধান দিয়েছেন তা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। তো যে চিঠিতে তিনি লিখেছেন সেটি হলো ঠাকুর মহারাজের চিঠি দ্বিতীয় খণ্ড তেইশ নম্বর চিঠি, সারস্বত মঠ, তাং দশই পৌষ সন তেরোশো তেইশ সাল। স্নেহাস্পদাসু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া অবগত হইলাম, আমি নিরাপদে যথাসময়ে আশ্রমে আসিয়াছি। রাস্তায় ঠান্ডা লাগিয়া সর্দি কাশি বুকে পিঠে বেদনা লইয়া কয়েকদিন কাতর ছিলাম। এক্ষণে সুস্থ হইয়াছি বটে, কিন্তু কাশিটা সম্যক সারে নাই। এদেশে ভয়ানক শীত পড়িয়াছে। তোমার মাকে আমার আশীর্বাদের সহিত জানাবে, যখন একবার তাহাদের শিষ্যারূপে গ্রহণ করিয়াছি তখন যেখানেই থাকি না কেন তাহাদের মঙ্গল চিন্তা করিব। তবে তাহারা তাহাদের কর্তব্য হইতে যেন চ্যুত না হন, জীবনের লক্ষ্য যেন ভুলিয়া না যান। তুমি ব্রাহ্মণের ঘরে বিধবা, অবশ্য মঙ্গলময় বিধাতা মঙ্গলোদ্দেশ্যেই এ জীবনে তোমার ভোগপথ রুদ্ধ করিয়া দিয়াছেন। এই সুযোগে জীবনের পবিত্রতার উদ্বোধন করাই তোমার জীবনের লক্ষ্য হওয়া কর্তব্য। স্বামীকে যতদিন জগৎস্বামী রূপে না ধরিতে পারিবে ততদিন গৃহে থাকিয়াও নির্লিপ্তভাবে সন্ন্যাসিনীর ন্যায় জীবনযাপন করিতে হইবে। পিতামাতার সেবাও ধর্ম, তদ্ব্যতীত সকলকেই সন্তান জ্ঞানে সেবা করিবে। শত্রু মিত্র যেই হোক বিপদে সাহায্য করিবে, পীড়ায় সেবা করিবে, শোকে সান্ত্বনা দিবে। পতিতাকে ঘৃণা না করিয়া তাহাকে সৎপথে আনিতে চেষ্টা করিবে। জীবমাত্রেই ভগবানের সন্তান, সুতরাং তুমি তাহাদের মায়ের স্থান অধিকার করিতে যত্ন করিবে। আর অন্তরে কবে তার সহিত মিলন হইবে সেই দিনের অপেক্ষা করিয়া সর্বদা তাহার নাম লইবে।
ভালো মন্দ, সুখ দুঃখ, রোগ শোক সর্বাবস্থায় তাহার জয় উচ্চারণ করিবে। সর্বস্ব তাহাতে সমর্পণ করিয়া তাহারই শরণাগত হইয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দিবে। এ সম্বন্ধে বিশেষ উপদেশ ও শিক্ষা আমি সুযোগ ও সুবিধা মতো তোমাদের দিব। তোমার ছোট বোনটিকেও তোমার পথেই পরিচালিত করিবে এবং তদনুসারে শিক্ষাদি দিবে। সর্বপ্রকার প্রলোভন হইতে নিজেকে সাবধানে দূরে রাখিবে। চিত্ত বেশি চঞ্চল বা নিচের দিকে যাইতে চাইলে প্রাণপণে ভগবানের নাম লইবে। নিজেকে রক্ষা করিতে তাহার উপরই ভার দিবে। আশ্রমের উপযুক্ত সেবকগণ কেউই মঠে নাই, সকলেই বাহিরে। আমি ফাল্গুন মাসের এদিকে আর বাহির হইব না। অন্যান্য কুশল, তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।